একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায় আপনারা ভালো করে দেখবেন ওটা হিজাবটা তিনি নিয়েছেন হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করছিল আমি দেখেছি এরকম করে নিয়ে এইখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন হিন্দু আস্থা হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত পিতৃপক্ষে আজকে শেষ দিন হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন তাদের কালা সুচ থেকে মুক্তি পান আজকে এখানে কোন হয় না কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান রয়েছে যেহেতু হিন্দুরা বিভক্ত হিন্দুরা ভোট দিতে যান না মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন ভাগ করে একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার আমি নাস্তিক নাস্তিক নয় আমি প্রো মুসলিম লীগ একটা ক্লিয়ার মেসেজ টু কনসলিডেট হার ভোট ব্যাংক